এখন ওস্তাদ উনি শারীরিকগতভাবে প্রায় অনেক দিন যাবত থেকে অসুস্থ ভোগ করে চলে আসতেছে ওস্তাদ।
জি। জি।
অনেক দিন যাবত থেকে।
হ্যাঁ।
অসুস্থ ধারণ ক্ষমতা কি কি হচ্ছে এই তথ্যগুলো আপনাকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ বলো।
পাশাপাশি ওস্তাদ দেখুন, আগুনের মধ্যে পানি জল অবস্থান করলে যেরকম তাপমাত্রা হয়ে আসে, একটা মানব দেহে হেট হচ্ছে কিন্তু মাথা ওস্তাদ।
জি। মাথা, হ্যাঁ।
ওই রকম ওস্তাদ মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, ভার প্রভাব হচ্ছে, একটু একটু করে ব্যথা অবস্থান হচ্ছে।
জি।
আর ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি একটু একটু করে কমতি হচ্ছে ওস্তাদ।
জি।
বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ ওনার দু চোখে যেরকম একটা পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, এই পরিপূর্ণ ঘুমটা কিন্তু এই খালামণি ক্লিয়ারিং পাচ্ছে না ওস্তাদ।
হ্যাঁ। জি।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ এই ঘুমটা হচ্ছে চমকা চমকা ঘুম।
হ্যাঁ।
আবার দেখা যাচ্ছে এনার এই কপালের ডাইন সাইড বাম সাইড থেকে টক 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 করে ব্যথা অবস্থান হচ্ছে।
জি।
আবার দুসিপ থেকে টক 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 করে ব্যথা অবস্থান হচ্ছে ওস্তাদ।
হ্যাঁ।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ উনি যদি খানার টেবিলে, উনি আশঙ্কার করে খানার টেবিলে বসে প্রাণ ভরে মন ভরে খানা সেবন করব।
জি।
খানার টেবিলে যখন বসে যাচ্ছে, যাওয়ার পাশাপাশি ওস্তাদ ইনি কিছুক্ষণ খানা সেবন করার পর আর ভালো লাগতেছে না, ওদিকে ঠেলা মেরে রেখে দিচ্ছে ওস্তাদ।
জি।
জিহ্বা থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে যে খানা রুচিটা থাকে ওস্তাদ, এই খানা রুচিটা খালামণির কিন্তু 5 ভাগের ভেতরে 3 ভাগ কমতি হচ্ছে।
জি।
জিহ্বা একটু তিতা তিতা ভাব অবস্থান হচ্ছে, হালকা একটু লালপা লালপা ভাব অবস্থান হয়ে আসতেছে।
জি।
মাঝে মাঝে দেখা যাচ্ছে হালকা একটু কাশি চলে আসতেছে।
জি।
কখনো দেখা যাচ্ছে একটু শ্বাস নিতেও কষ্ট হচ্ছে।
জি।
বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ ওনার দোকানের ভেতর থেকে ধাপলা লাগার সিমটম অবস্থান হয়ে আসতেছে।
জি।
শারীরিকে যেরকম প্রেশার থাকার কথা ওস্তাদ, এই প্রেশারটা কিন্তু আপডাউন অবস্থান হচ্ছে।
হ্যাঁ।
এই খালামণির দুঘাত থেকে এরকম করে টক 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 করে খেসা খেসা অবস্থান হচ্ছে।
জি।
আবার ডান সাইড বাম সাইড থেকে আগে যে বল শক্তি গুলা ছিল ওস্তাদ, এই বল শক্তিটা কিন্তু উনি সম্পূর্ণ আকারে ক্লিয়ার পাচ্ছে না। ডান সাইড বাম সাইড থেকে ঝিমঝিম ঝিমঝিম করে হয়ে আসতেছে।
জি।
হালকা একটু ব্যথা অবস্থান হচ্ছে। ঘাড় প্রভাব থেকে একটু একটু করে আপনার কামড়া কামড়ি করতেছে, ব্যথা হালকা হয়ে আসতেছে।
জি। জি।
দু হাত থেকে একটু বল শক্তি কমে আসতেছে ওস্তাদ। আবার দেখা যাচ্ছে ওস্তাদ ওনার বুকমণ্ডল থেকে কলিজা প্রভাব থেকে কিছুক্ষণ সময় দগ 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 করে কেঁপে উঠতেছে। আর হালকা দেখা যাচ্ছে ওনার বুকমণ্ডল থেকে চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে ওস্তাদ।
জি।
আবার হার্টবিট থেকে দু পাঁচ রাত থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে, একটু হানাহানি লিপ্ত অবস্থান হয়ে আসতেছে। আবার দেখা যাচ্ছে ওস্তাদ ওনার লিভারিং তথ্য থেকে নামা পেট সংলগ্ন অবস্থান থেকে হালকা চিমচিম চিমচিম করে ব্যথা অবস্থান হচ্ছে, গ্যাস প্রব অবস্থান হচ্ছে, কখন একটু গুড়গুড় গুড়গুড় করে ডাকা সিমটমটা হয়ে আসতেছে ওস্তাদ। আবার এক জায়গায় বসেছে ওস্তাদ, চট করে একটা যে দাঁড়ানোর বল শক্তি থাকবে ওস্তাদ, কোমর সংলগ্ন থেকে পারছে না ওস্তাদ, কমে আসতেছে, ব্যথা হচ্ছে।
জি। জি।
পা থেকে মাথা পর্যন্ত যত সভ্য শরীরের গিরা প্রভাবগুলা আছে ওস্তাদ, এই গিরা প্রভাবগুলা কখনো কামড়া কামড়ি করতেছে, কখনো ব্যথা অবস্থান হচ্ছে, কখনো বল শক্তি কমে আসতেছে, কখনো ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব থাকতেছে, সভ্য শরীর দুর্বল অবস্থান হয়ে আসতেছে, সভ্য শরীর ঝাঁকা দিয়ে আসতেছে, মাথা ঘুরে পড়ে যাওয়া সিমটম অবস্থান হচ্ছে, চেহারার ফিটনেস প্রভাবটা নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন দুকালা চেঞ্জ অবস্থান হয়ে আসতেছে।
জি। জি। জি।
বেশ করে ওস্তাদ দেখুন আর এই পরিবার থেকে যে কয়েকটা মানবজাত বসবাস করতেছে ওস্তাদ, এই কয়েকটা মানবজাতির একটার পর একটা অসুস্থ হচ্ছে, একটার পর একটা অশান্তি অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে, একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। টোটালি ওস্তাদ, তাদের এই বাড়ির থেকে, ফ্যামিলি মেম্বার যে কয়েকটা মানবজাত আছে তাদের থেকে, কর্মস্থল থেকে, তাদের ইনকাম সোর্স থেকে, চলার গতির থেকে একটা যেরকম শান্তি আগে ছিল, এই শান্তিটা নেই ওস্তাদ।
জি। জি। নেই।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? কেরমে দিন যাচ্ছে, অসহায় কর্মে অবস্থান হচ্ছে। আপনি ঝটপট জিজ্ঞাসা করে নিন কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে।
জি।
আর ওনাকে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট অবস্থান করানো হচ্ছে, বিভিন্ন রকমের টেস্ট করানো হচ্ছে।
জি।
আমি দেখতে পেরেছি ওস্তাদ, অনেক জায়গায় সুই মারা আছে ওস্তাদ, বেশ করে সম্পূর্ণ নর্মালিং চলে আসতেছে, অথচ ওই শারীরিক নিয়ে উনি কিন্তু বাঁচতেছে না।
জি। জি। বাঁচতেছে না।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি, জি।
ধন্যবাদ ওস্তাদ।
ঠিক আছে, যাও।
আপনি আমার কাপড় আছে কাটিয়ে নেবেন।
পরে, পরে, পরে। আপনাকে দিলে তথ্য দিলে ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। আবার তল্লাশি করবে, এখন পরে কি হয়েছে দেখি।
ইয়া আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি।
এই বাস্কটা আবারও ঘুরে দেখে চলে আসলাম। আবারও খালামণির পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম। উনি অত্যন্ত খুব একটা সুন্দর মনের মানুষ জাত উস্তাদ।
জি।
এত কষ্টের ভেতরে উনি বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাচ্ছে। আপনি জিজ্ঞাসা করতে পারেন।
জি, জি।
কথা বুঝতে পেরেছি উস্তাদ?
বুঝছি।
ইনি যে এত কষ্টের ভেতরেও বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাচ্ছে, শেফা চাচ্ছে।
জি।
আপনি জিজ্ঞাসা করুন।
জি, জিজ্ঞাসা।
কথা বুঝতে পেরেছি উস্তাদ?
বুঝছি।
বেশ করে আমরা দেখতে পারলাম উস্তাদ, তার শারীরিক সিমটম থেকে, তাদের চলার গতির থেকে, তার উপরে যে কোনো উক্রান্তি দৃষ্টিমূলক আক্রোশ আবেগ থাকবে, এরকম তথ্যটা খুব কম পাওয়া গেল ওস্তাদ।
জি।
আর পাশাপাশি এটাকে মানসিক প্রভাব থেকে কালো জাদু ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
এফেক্ট।
Direct effect.
জি জি জি।
ওনার কোনো রোগ হলে ধরা পড়বে না, কোনো রকমের সমস্যা হলে ধরা পড়বে না, সম্পূর্ণ নরমাল চলে আসবে।
জি। জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
এনাকে সর্বস্ত কালো জাদুর আয়ত্তে নেওয়ানো হয়েছে ওস্তাদ।
এখন জাদুগুলো যেগুলো আছে পুরো ফ্যামিলিটার জন্য একটা সবকিছু কেটে কুটে দিয়ে বন্ধ করে দাও।
আচ্ছা ওস্তাদ,
ঠিক আছে।
দিয়েছি আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি।
আমরা অনেক কষ্ট করে তার যে হাত সমস্যা ছিল সম্পূর্ণ কেটে দিলাম ওস্তাদ।
জি।
ইনশাআল্লাহ ওস্তাদ, আমরা এখন একটু পরামর্শ দেবো ওস্তাদ।
জি বলো।
পরামর্শ হচ্ছে উনি একটু কষ্ট করে এক থেকে তিনটা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে, তিনটা ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ তিনটা, হ্যাঁ।
পানিটা হাফ লিটার হলে হবে। 1 থেকে 20 মিনিট আগুনের মধ্যে জাল করবো ওস্তাদ।
জি।
ঠান্ডা করে নিয়ে সূরা ফাতিহা 1 থেকে 7 বার, সূরা নাস 3 বার, সূরা ফালাক 3 বার পরে পানিটার উপরে ফু দিয়ে এই পানিটা উনি যে ওষুধগুলা খাচ্ছে ওস্তাদ, 10 ফোঁটা করে পানি মিক্সচার করে নিয়মিত খাবে ইনশাআল্লাহ ওস্তাদ।
জি।
উনি 1 থেকে 3 সপ্তাহের ভেতরে পরিপূর্ণ সুস্থ দিকে চলে আসবে ওস্তাদ।
যাক আলহামদুলিল্লাহ।
আরো 1 থেকে 3 বার চেক দিতে হবে।
আরো 3 বার চেক দেবো। ঠিক আছে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি ওস্তাদ।
আর পুরো বাড়িটা বন্ধ করে দিছো?
দিয়েছি ওস্তাদ।
ঠিক আছে।
সম্পূর্ণ বাস্তুটা একদম পরিষ্কার করে ঝুট ঝামেলা দূর করে আমরা বন্ধ করে দিয়েছি ইনশাআল্লাহ।
জি জি। ঠিক আছে ইনশাআল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
ঠিক আছে, ঠিক আছে বিদায় নাও।
ইনশাআল্লাহ ওস্তাদ। চলে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।